আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জুন মাসের আজকে তিন তারিখ, তিন তারিখে আমি এই আমগুলো ব্যাগিং করতেছি। আমের ব্যাগিংয়ের তো আপনার ষাট টাকা আট টাকা এরকম জানি শুনেছি আর কি দাম। আমি এই যে শপিং ব্যাগ, ছোট শপিং ব্যাগগুলো দিয়ে একটু ব্যাগিং করতেছি। এটার ভিতরে আপনার যেটা বিশেষ করে মাছি পোকাটা, এটাই মানে আমের ক্ষতিটা বেশি করে। আমরা এই সময় যেমন ম্যাচিউর হচ্ছে, এই দেখেন এদিকে একটু দেখাই, প্যাকেটিং করছি বলে দেখানো যাচ্ছে না। এগুলো আপনার বারি ফোর আম, যেহেতু জুলাই মাসের শেষে প্যাকেটিংটা আপনার এই সময়টা উপযুক্ত, আর একটু আগে করলে হয়তো ভালো হইতো। এই দেখেন এই আমগুলো আপনার মাছি পোকা, আল্লাহর কি কুদরত জানি না, এগুলোর ভিতরে আম পুরো পরিষ্কারই থাকে, সুন্দরই থাকে। আপনার আম পেকে যাওয়ার পরে আমের একদম মাঝখানে পোকা না, মানে এক ধরনের মনে পচন ধরে আর কি। এই জন্য এবার এই দেখেন আমি ব্যাগিং করতেছি, দেখি ব্যাগিং করাতে ওই মাছি পোকাটা যদি না যেতে পারে আমার মনে হয় না আর সমস্যা হবে। একটু ওদিকে দেখাও, এই দেখেন বেশ কিছু আম আসছে। আমগুলো আপনার অনেক বড় সাইজ হয়ে থাকে, এগুলো দুইটা তিনটাতে এক কেজি হয়। আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে আর কি। এই দেখেন ব্যাগিংগুলো করছি, ব্যাগিংগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই গাছটাতে বেশ কিছু ফল আছে, ব্যাগিং করেছি। এই আমগুলো বেশ আপনার একটু বড় সাইজ। এই আমগুলো একটা প্রয়োজনে খুলে দেখাচ্ছি আপনাদের। এই আমগুলো আগেই ব্যাগিং করা হয়েছে। এই দেখেন এই আমগুলোর সাইজ কেমন, অনেক বড় সাইজ কিন্তু। আমি হাত দিয়ে দেখেন মাপ দিয়ে আপনার এক বিঘা আপনার মনে করেন যে আমার এই বিঘা মনে করেন যে পুরোটা মনে করেন যে পেয়েছে, আরও বড় হবে। দেখেন এভাবে আমি ধরতে পারি না, পুরো হাতটা ব্যাট দিছি, আরও দেখেন কত বড়। এই আমগুলো যদি নষ্ট হয়ে যায় অনেক খারাপ লাগে। একমাত্র মাছি পোকাটাই শত্রু আর কি। আমটা এখন ম্যাচিউর হবে, আর এটা প্রায় এক কেজি হয়ে যায় আর কি আমগুলো। সবগুলো ব্যাগিং করেছি। এই একটা আপনাদের একটু খুলে দেখালাম, দেখেন বিশাল বড় সাইজ, পুরো হাতটা। আমি তো লম্বা মানুষ জানেনই, তারপরও আমি দেখেন এই হাত দিয়ে মেপে দেখাচ্ছি এক বিঘা, তার মানে এক কেজির উপর হবে বা দেড় কেজি হয়, দুই কেজি হয়, কিন্তু আমি অত বড় তো করতে পারি নাই। গত বছর এক কেজির মতো হয়েছিল, এবছর কতটুকু হয় দেখি, আল্লাহ ভরসা আর কি। প্রায় অনেকগুলোই আসছে আমগুলো।
এই দেখেন দর্শক, এই গাছটা তো বেশ ফল আসছে। এই দেখেন, আপনাদের একটু দেখাই। প্রত্যেকটা আম বেঁধে দিয়েছি গতকাল, পোকা একটাও মানে আপনার ধরতে পারেনি এখনো, কারণ ভিতরে তো আর যেতে পারবে না। যা দেখতেছি আম ব্যাগিং করার ব্যাগ তো আছেই, পাওয়া যায়, কিন্তু আপনার ওগুলোর যে দাম ষাট টাকা আট টাকা, তার থেকে আমি এই এই ব্যাগিং দিয়ে করেছি। দেখি যদি এবার মাছি পোকা না নষ্ট করতে পারে তাহলে এই ব্যাগগুলো তো সাশ্রয়ী হবে। দেখা যাক, আল্লাহ ভরসা। এই দেখেন দর্শক, এই গাছটা তো আল্লাহর রহমতে অনেক আসছে। এই দেখেন প্রায় সবগুলোই এই গাছ, এই পাশের কিছু গাছ ব্যাগিং করা হয়েছে, আরও বাদ আছে, ওগুলো আপনাদের সঙ্গে দেখাবো নি। এই দেখেন এই গাছগুলো, এখানেও বেশ অনেক আম আসছে। দেখি আল্লাহর রহমতে কি অবস্থায় এই ব্যাগিংটা কেমন কার্যকরী হয়, দেখা যাক। এই ব্যাগিং আরও অনেক বেশ করা বাদ আছে, আরও ব্যাগিং করবো যেহেতু কাজ করতেছি। দেখা যাক কতটুকু ফলাফল হয়। যদি আম ঠিকঠাক থাকে তাহলে আল্লাহর রহমতে আগামী বছর এইভাবে ব্যাগিং করব। যদি ভালো ফলাফল হয় আপনাদের জানাবো। আপনারা আগামীতে এইসব ব্যাগিং দিয়ে যদি সম্ভব হয় দেখি কি অবস্থা, আপনারা হয়তো করবেন। আমি ফলাফলটা দিই, দুই মাস পর যেহেতু ফলাফল দিতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।